নমস্কার বন্ধুরা, RINKU RANNA GHAR-এ আজকের আমি পোনা মাছের টক বানাবো। দেখুন, এখানে দুটো পোনা মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আজকের আমি এই ফলটা দিয়েই টক করব। এই ফলটা নদীর দেশে হয়, কেওড়া ফল। আমাদের এখানে যেমন আম পাওয়া যায়, ওখানে আম পাওয়া যায় না, তেঁতুল খুব একটা পাওয়া যায় না, ওরা এই দিয়েই টকটা খায়। তো আমি আজকের এই ফল দিয়েই টক করব। আমি এখন এই ফলটা সেদ্ধ করে নেব। ফলটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমি ফলটাকে দেখুন চটকে নিয়েছি, দানাগুলো কেমন দেখতে দেখুন। এখন আমি সাদা তেল দিয়ে দিলাম কড়াতে। আমার ভাজা হয়ে গিয়েছে, ওই তেলেই দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এখন দিয়ে দিচ্ছি কেওড়া ফলের সেই জলটা। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণের জায়গায় আমি আজকের বিট লবণ দেব। এখন আমি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষের পেস্ট। সব শেষে দিয়ে দিচ্ছি চিনি, কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা, কেওড়া ফলের টক আমার হয়ে গিয়েছে। তো আপনারা একবার এইভাবে বাড়িতে কেওড়া ফল নিয়ে এসে করে খাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি ফলো করবেন।